জীববিজ্ঞানের ৪র্থ অধ্যায় অর্থাৎ জীবনী শক্তি যে অধ্যায়টা আছে, সো এই অধ্যায়ের ভিতরে দুইটা জিনিস সবচেয়ে ইম্পর্টেন্ট, একটা হচ্ছে কিন্তু সালোক সংশ্লেষণ আর একটা হচ্ছে কিন্তু শ্বসন। এখন এই সালোক সংশ্লেষণের কিন্তু পর্যায় আছে, আবার শ্বসনের কিন্তু পর্যায় আছে। বিশেষ করে শ্বসনের যে পর্যায়, সবাত শ্বসন আছে, অবাত শ্বসন আছে। এখন এই পুরো বিক্রিয়া বা কিভাবে কি হয় এটা নিয়ে কিন্তু অনেক স্টুডেন্ট এখনো কনফিউশনের ভিতরে আছে। তাই আজকে রিফাত ভাইয়া তোমাদেরকে ঠিক রাত-৮টার সময় জীববিজ্ঞানের আমি এই ৪র্থ অধ্যায়ের উপর ক্লাস নিয়ে আসতেছি এবং আমি এই অধ্যায়ের ক্লাসটা নিব Rifat Academy আমার ফেসবুক পেজে। যারা যারা আমার পেজে এখনো যুক্ত নাই, তোমরা একটু আমি কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা জয়েন করে নিও অথবা ডিসক্রিপশন বক্সে তোমরা লিঙ্কটা দেখতে পারবা। এবং আজকে আমি তোমাদেরকে ওপেন চ্যালেঞ্জ দিলাম, একটা ক্লাসে পুরো ৪র্থ অধ্যায় তোমার কাছে পানির মতো সহজ বানিয়ে দেবো। তারা এখনো Rifat Academy ফেসবুক পেজে যুক্ত হওনি, দ্রুত গতিতে ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনটা চেক করো এবং আজকের ক্লাসে জয়েন করো। দেখবা ৪র্থ অধ্যায়ের ১৪ গোষ্ঠী যা আছে সবকিছু তোমার কাছে পানির মতো সহজ লাগতেছে। সো ভাইয়া দেখা হচ্ছে তোমাদের সাথে ঠিক রাত-৮টার সময়, কোথায়? Rifat Academy ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।